প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী কেরাম ছিল সুরক্ষিত। আমরা সুরক্ষিত হতে পারতেছি না, কারণ আমাদের মধ্যে সুন্নতের আমলটা আমল নেই, যার কারণে আমরা সুরক্ষিত না হয়ে আমরা রোগাক্রান্ত হয়ে পড়তেছি। তো যখন আমাদের আমরা যখন রোগাক্রান্ত হয়ে যাই তখন আমরা খুব দুর্বল হয়ে যাই শারীরিকভাবে, আর্থিকভাবে, বিবিধ সমস্যার সম্মুখীন হয়ে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যখন আমাদের মধ্যে কেউ যখন একজন অসুস্থ হয়ে যায়, ওকে যখন কেউ দেখার জন্য যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওই ব্যক্তি যদি সকালবেলা যদি ওই রোগাক্রান্ত অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করে দেন তাদের জন্য, যারা দেখতে যায় রোগী তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে, তাদের মঙ্গল কামনা করে। আবার যদি ওই রোগীটাকে যদি সন্ধ্যাবেলা দেখতে যাই, তাহলে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই রোগাক্রান্ত ব্যক্তিকে যে ব্যক্তি দেখতে যাবে, সেবা দিবে, সহযোগিতা করবে, তার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তির মঙ্গল কামনা করে। আসুন আমরা একটা রোগাক্রান্ত ব্যক্তি যখন আমরা অসুস্থ হবে, আমরা তাকে দেখতে যাব এবং তাকে সহযোগিতা করব, আমরা তার পাশে থাকবো ইনশাআল্লাহ।